Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবার চলে এসেছি। I hope তোমরা সকলেই ভালো আছো। আর আমার কলকাতা ট্যুরের অনেকগুলো ভিডিও চ্যানেলে চলে এসেছে, আর এই ভিডিওটা অবশ্যই দেখতে ভুলো না। আর এটা তোমাদের জন্য খুব খুব হেল্পফুল হবে, আর আমার জন্য তো খুব খুব ভালো জায়গা বলতে পারো এটা। আর সেই জায়গায় আমি গেছি আর তোমাদের সাথে শেয়ার করবো না, এটাও কখনো হতে পারে? চলো আজকে আমি তোমাদেরকে ইকো পার্ক কীভাবে যাবে, কত কী খরচা হবে সমস্ত কিছু জানিয়ে দেব। তো প্রথমেই তোমরা ট্রেনে, আমি বর্ধমান থেকে এসেছিলাম, ট্রেনে ধরে আমি বালি স্টেশনে নেমেছিলাম। বালি স্টেশনে বালি ওভারব্রিজ থেকে আমরা নিউ টাউনের বাস ধরবো। তো ওখানে আমরা দেখে নেব বাসটা ইকো পার্ক যাবে নাকি। আর ইকো পার্ক শুধু ইকো পার্ক যাব বলবে না, বলবে ইকো পার্কের 4 নম্বর গেটে নামবো, নাহলে কিন্তু তোমাদেরকে 2 নম্বর গেট বা 1 নম্বর গেট মানে অনেকটা আগে নামিয়ে দেবে। আমরা মেনলি ইকো পার্কে সপ্তম আশ্চর্য দেখতেই গিয়েছিলাম, তার জন্য আমরা 4 নম্বর গেটে নেমেছিলাম। আর 4 নম্বর গেটে নেমে সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে তোমরা হেঁটে চলে আসবে। তো আমরা একটু খাওয়া দাওয়া করে তারপরে আমরা সাবওয়ে ধরে আমরা ইকো পার্কের সামনেই একবারে প্রবেশ করেছিলাম। আর এখানে তোমার প্রবেশ মূল্য হলো গিয়ে 30 টাকা। পুরো ইকো পার্কটা ঘোরার জন্য তোমাদের প্রবেশ মূল্য 30 টাকা। আর কিন্তু সপ্তম আশ্চর্য তোমরা দেখতে চাইলে সেখানে প্রবেশ মূল্য 30 টাকা, মানে মোট 60 টাকা মাথা পিছু। আর তোমরা যদি সপ্তম আশ্চর্য না দেখতে চাও তাহলে তুমি 30 টাকা দিয়ে পুরোটা ঘুরতে পারবে। কিন্তু পুরোটা ঘোরা একদিনে সম্ভব নয়। আমার মতে বলে সপ্তম আশ্চর্য দেখে আর কিছুটা ঘুরে টাইম মতো বাড়ি ফেরাই খুব বুদ্ধিমানের কাজ। কেন কি ইকো পার্কটা এতটাই বড় যে একদিনে ঘোরা সম্ভব নয়। হ্যাঁ, ওখানে পায়ে হেঁটে যারা ঘুরতে পারবে না তাদের জন্য ওই মিনি ট্রেন, সাইকেল সমস্ত কিছুর ব্যবস্থা আছে। সেগুলো অবস্থা অবশ্য আমরা নিইনি, তো সেই জন্য সেগুলো রেটটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো 4 নম্বর গেটে ঢুকলেই তোমরা সপ্তম আশ্চর্য দেখতে পাবে, তাই 4 নম্বর গেটেই নামবে। আর 4 নম্বর গেট থেকে তোমরা সপ্তম আশ্চর্যের সমস্তটা পুরোটা ওই এরিয়াতেই ঘুরতে পারবে। তো বাসের ভাড়া মোটামুটি তোমাদের মাথাপিছু 25 টাকা করে লাগবে বালি থেকে বা দক্ষিণেশ্বর থেকে এলে। আর মেট্রো স্টেশন এখনও তৈরি হয়নি, মেট্রো লাইনের কাজ হচ্ছে। মেট্রো তৈরি হয়ে গেলে পুরো ইকো পার্কের সামনেই তোমরা নামতে পারবে। খুব শীঘ্রই কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখো আমরা এখানে টিকিট কেটে ঢুকে পড়েছি। আর এখানে ক্যামেরা বা কিছু করা নিষেধ নয়, তো তোমরা অনায়াসে ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে। আর দেখো পিরামিডটা, এটা হলো গিজার গ্রেট পিরামিড। তো পিরামিডের ভেতরে দেখো আমরা ঢুকে পড়েছি। আর 7টি আশ্চর্যের মধ্যে এটি সবচেয়ে পুরনো এবং একমাত্র পিরামিড, আকর্ষণীয়। আর মোট 3টি পিরামিড রয়েছে, প্রতিটি আলাদা আলাদা ফারাওদের জন্য নির্মিত। তো দেখো পিরামিডের গায়ে খুব সুন্দরভাবে শ্রম, সময় এবং সম্পদ সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। এটা হলো সপ্তম আশ্চর্যের মধ্যে দ্বিতীয়, এটা হলো পেট্রা। তো দেখো এটা মানে জর্ডানে অবস্থিত একটি প্রাচীন শহর। সমাধি ও মন্দিরে গোলাপি বেলে পাথরের কাজের কারণে শহরটিকে বিশ্বব্যাপী রোজ সিটি নামেও পরিচিত। তো দেখো এর দেয়ালের গায়ে গায়েও খুব সুন্দর কারুকার্য করা আছে। ইকো পার্কে এলে আপনি এটি দেখতে পাবেন। বিশ্ব ঘোরার কোনো দরকার নেই, 7টা আশ্চর্য এখন ইকো পার্কেই অবস্থিত। এগুলো হলো মোয়াই মূর্তি। আর এটা হলো খ্রিস্ট মুক্তিদাতা। ব্রাজিলের রিও ডি জেনেরিওতে এই সুন্দর শিল্পকর্মটি যীশুখ্রিস্টের মূল্যবোধকে নিখুঁতভাবে চিত্রিত করা হয়েছে। আর এটা আমাদের ইকো পার্কেও রয়েছে। আর এটা হলো পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে সবথেকে সুন্দরতম আশ্চর্য বলতে পারো, যেটা ইকো পার্কে অবস্থিত, যেটা দেখতে আমরা আগ্রায় ছুটে যাই, তাই তো? যমুনা নদীর তীরে অবস্থিত সেই তাজমহল, যেটা শাহজাহান মমতাজের জন্য বানিয়েছিল। আর এটা ছিল চীনের প্রাচীর, চীনের সেই প্রাচীর দেখো খুব সুন্দরভাবে নিখুঁতভাবে নির্মিত করা হয়েছে, এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সমস্ত আশ্চর্যগুলোকেই খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
মানে তুমি বুঝতেই পারবে না যে একটা জায়গার মধ্যেই তুমি এতগুলো নিদর্শনকে একসাথে দেখে নিয়েছো। সত্যি আমার তো খুব খুব ভালো লেগেছে। আমার অনেক দিনের ইচ্ছা আমার সত্যি পূরণ হয়েছে। আর তোমাদেরকে আর একটা কথা আমি হয়তো বলতে ভুলে গেছিলাম, ইকো পার্ক মোটামুটি তোমার এখানটা সপ্তম আশ্চর্য যে 7 wonders আছে, ওই দিকের যে গেটটা, 4 নম্বর গেট দিয়ে তুমি যদি প্রবেশ করো তাহলে তোমার মোটামুটি ওই 10:30 11টা নাগাদ খুলে দেয়, টিকিট দিতে শুরু করে দেয়। আর ওই দিকের গেটগুলো মোটামুটি 12টার সময় খোলে। তো তোমরা 4 নম্বর গেট দিয়েই ঢোকার চেষ্টা করবে। আর এখন আমি যেটার মধ্যে দিয়ে যাচ্ছি সেটা হলো কলোসিয়াম, সবথেকে শেষ আশ্চর্য, যেটা ইতালির রোম শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। কলোসিয়াম এখনও পর্যন্ত নির্মিত বৃহত্তম প্রাচীন অ্যাম্ফিথিয়েটার। তো চলো পুরো 7টা আশ্চর্যই তোমাদেরকে পরপর দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। আর অবশ্যই একবার এখানে এসে ভিজিট করতে একদম ভুলবে না। তো তারপরে আমরা ঘুরে ফিরে নেওয়ার পরে একটু টিফিন করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো অনেক অনেক বাচ্চারা এসছে, অনেক মানে অনেকজন এসেছে এখানে, মানে এত ভিড় মানে বলে বোঝানো যাবে না। তো চলো আমাদেরও মোটামুটি ঘোরা কমপ্লিট, আমরাও এরপর পরের গন্তব্যের দিকে রওনা দেবো। তো ভিডিওটা আশা করছি তোমাদের খুব হেল্পফুল হবে কলকাতা ঘোরার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching, ধন্যবাদ।